অদ্ভুত প্রাণী নিয়ে তোলপাড়, সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে হাতুড়ি মাথা হাঙ্গরের মতো একটি ভিডিও, যা বারো মিলিয়নের বেশিবার দেখা হয়েছে। মালয়েশিয়ার একজন ফেসবুক ব্যবহারকারী ড্যানিশ হো তার পরিবারসহ সম্প্রতি পাহাড় ভ্রমণে গিয়ে এই প্রাণীটির দেখা পান এবং তিনি এটাকে অদ্ভুত আকৃতির সাপ ভেবেছিলেন, কিন্তু এটি আসলে হাতুড়ি মাথা আকৃতির কীট বিপালিয়াম, যা বিশ্বের বৃহত্তম ফ্ল্যাটওয়ার্ম প্রজাতির প্রাণী। ভয়ঙ্কর দর্শনের এই প্রাণীটি যেন সায়েন্স ফিকশন সিনেমা থেকে চলে আসা কোনো প্রাণী। মালয়েশিয়ার দক্ষিণ জোহর রাজ্যের রাজধানী জোহর বারু শহরের এই পরিবারটি এ জাতীয় প্রাণী আগে কখনোই দেখেননি। চলমান এই প্রাণীটির ছবি ও ভিডিও মালয়েশিয়ার ফেসবুক ব্যবহারকারীদের মধ্যে লক্ষাধিকবার শেয়ার হয়েছে এবং অন্যান্য দেশের ফেসবুক ব্যবহারকারীদের মধ্যেও ভাইরাল হয়েছে। ড্যানিশ হো তার ফেসবুক পেজে ভিডিও পোস্ট করে লেখেন, এটা কোনো ধরনের সাপ? কমেন্ট সেকশনে ভিউয়ারদের মন্তব্য থেকে জানতে পারেন যে এটি বিশ্বের অদ্ভুত প্লানারিয়ান প্রজাতির মধ্যে একটি। হাঙ্গর মাথা আকৃতির এই কীট তার ভয়ানক রূপের মতোই শরীর থেকে আঠালো রস নিঃসরণের মাধ্যমে খাবার শিকার করে থাকে, কিন্তু যখন খাওয়ার কিছু থাকে না তখন এটি নিজের টিস্যু খাওয়ার মাধ্যমে নিজের নিজেকে খেয়ে থাকে, এমনকি জন্মদায়ক অঙ্গ। এই প্রাণীটি ডিম দেয়, তবে ফ্র্যাগমেন্টেশন এর মাধ্যমে পুনরুৎপাদন হতে পারে। নিজে নিজেকে টুকরো টুকরো করে প্রতিটি টুকরো থেকে দশ দিনের মধ্যে নতুন তৈরি হয়। অস্ট্রেলিয়ান জিওগ্রাফিকের তথ্য অনুসারে এই কীটের শরীরে কোনো শ্বাসযন্ত্র নেই, সার্কুলার প্রতিক্রিয়া নেই, হাড় নেই এবং এটি মুখ দিয়ে মল ত্যাগ করে। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।